শিক্ষকদের একটাই বার্তা আর শিক্ষকদের মনের কথা প্রাণের কথা হলো জাতীয়করণ চাই। আমি আসছি বরগুনা জেলা থেকে। আমি বাংলাদেশ বাসিসের বরগুনা জেলার যুগ্ম আহ্বায়ক। আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাই। আমাদের দাবি একটা, এক দফা এক দাবি, জাতীয়করণ। তারুণ্যের অহংকার তারেক জিয়া আমাদের খুব প্রাণের ব্যক্তি। আমরা যুগ যুগ 17 বছর ধরে নির্যাতিত হচ্ছি। এই নির্যাতনের পর একটু আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। এখন আমাদের এই যে বেসরকারি আপনার স্কুল কলেজ মাদ্রাসা যারা আছে সবাই নির্যাতিত। আমরা আওয়ামী লীগ সরকারের আমলে কোনো কিছু পাই নাই। এখন আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাই। শিক্ষকদের একটাই বার্তা আর শিক্ষকদের মনের কথা প্রাণের কথা হলো জাতীয়করণ চাই। আর জাতীয়করণ ছাড়া একটা দেশকে উন্নতির চরম শিখরে নিতে হলে শিক্ষা সেক্টরটাকে আগে নিতে হবে। কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এই শিক্ষা সেক্টরটাই ছিল সবচাইতে পিছনে। এখন আমরা এই শিক্ষা সেক্টরটাকে সামনে এই তারেক জিয়ার, আমাদের প্রাণের মানুষ, তারুণ্যের অহংকার তারেক জিয়ার কাছে আমাদের একটাই চাওয়া যে আমরা জাতীয়করণ চাই। জাতীয়করণ ছাড়া, শিক্ষকদের উন্নতি ছাড়া জাতির উন্নতি সম্ভব না। জাতির উন্নতি সম্ভব করতে হলে শিক্ষকদের উন্নতি অবশ্যই দরকার এবং শিক্ষকদের জাতীয়করণও দরকার। আর আমরা 17 বছর নির্যাতিত ছিলাম, 17 বছর নির্যাতিত। এখন আমরা একটু প্রাণের সঞ্চার চাই, প্রাণের স্বস্তি চাই। আর শিক্ষকদের যদি উন্নতি করতে হয় সারা জাতি উন্নতি হবে। ধন্যবাদ আপনাদেরকে।
আমি AKM Abdul Wadud মিয়া, যুগ্ম আহ্বায়ক, বরগুনা বাকশিস। আসলে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, দীর্ঘ 16টি বছর এই ফ্যাসিস্ট সরকার শিক্ষা নিয়ে তালবাহানা করেছে, শিক্ষাকে প্রায় ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। আমরা এখন আশা করছি যদি পরবর্তীতে বিএনপি সরকার গঠন করে তাহলে অন্তত শিক্ষায় এক সংস্কার আসবে এবং সেটা ইতিবাচক সংস্কার। শিক্ষাকে সামনে এগিয়ে নিতে যে যে পদক্ষেপ দরকার সরকার সেটা গ্রহণ করবে। বিশেষ করে শিক্ষকদের জীবন মানের উন্নয়ন। শিক্ষকরা দীর্ঘদিন অবহেলিত ছিল। একটা দেশে শিক্ষাকে পিছিয়ে রেখে উন্নয়ন সম্ভব নয়, যার কারণে শিক্ষাকে জাতীয়করণ অতীব জরুরি। জাতীয়করণ ছাড়া শিক্ষার মুক্তি মিলবে না। যদি সত্যিকারের উন্নত জাতি গঠন করতে চায় তাহলে শিক্ষাকে জাতীয়করণ করতেই হবে, শিক্ষকের জীবনমানের উন্নতি ঘটাতে হবে, এছাড়া বিকল্প কোনো কিছুই নেই। আজকে থেকে আমরা এই সমাবেশ থেকে জাতির উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা শিক্ষায় সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনব এবং সরকার শিক্ষকদের জীবনমান নিয়ে ভাববে, জাতীয়করণ সহ শিক্ষকদের যে যে সুবিধা দেওয়া দরকার সেটা দেবে।
আজকের আমরা এই যে সমাবেশে উপস্থিত হয়েছে, এটা বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোট, আমাদের চেয়ারম্যান জনাব সেলিম ভুইয়া স্যার আমাদের এই সমাবেশে সদাই উপস্থিত থাকবেন। বাংলাদেশের ভবিষ্যতের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমান। এবং আমরা চাচ্ছি এই এখান থেকে তারেক রহমান সাহেবের কাছ থেকে আমরা চাচ্ছি যে বাংলাদেশের শিক্ষকের যে একটা প্রাণের দাবি, যে তাদের একমাত্র দাবি হচ্ছে শিক্ষক সমাজকে জাতীয়করণ করা। বিগত 16-17 বছর স্বৈরাচারী হাসিনা সরকার শিক্ষা ব্যবস্থাকে একদম পঙ্গু করেছে, শিক্ষার মান একেবারে বিনষ্ট করেছে। আমরা চাচ্ছি এই শিক্ষা ব্যবস্থাকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে। এটা একমাত্রই সম্ভব হয় আমাদের শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান সেলিম ভুঁইয়ার মাধ্যমে। শিক্ষা জাতির মেরুদণ্ড, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। তাই আমি চাচ্ছি আজকের এই সমাবেশের মধ্য থেকে আমাদের তারেক রহমান সাহেব ঘোষণা দিবেন আগামী যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে তাহলে শিক্ষাকে জাতীয়করণ করা হবে এবং শিক্ষকদের ভাগ্যের উন্নতি সৃষ্টি হবে। ধন্যবাদ সবাইকে।